এবারই প্রথম আমরা হোমনায় 4টা স্কুল, নবীনগরের 2টা স্কুল সহ আমরা 43টা স্কুলে ৬,৩০০ কোরআন শরীফ বিতরণের আজকে আমাদের শেষ দিন। বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান আহমদ আকবর সোবহান, ওনার জন্ম বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুরের পাশেই ওনার গ্রামের বাড়ি। সে রক্তের টানে উনি এই কাজগুলো করে থাকেন। হোমনাতে আমাদের কার্যক্রম কম, তবে একটা কার্যক্রম আমরা চালু করেছি, সেটা হলো ক্ষুদ্র ঋণ, সুদ ও সার্ভিস চার্জ মুক্ত ক্ষুদ্র ঋণ আমরা হোমনায় শুরু করেছি।
সামনে রমজান মাস, সে উপলক্ষে বসুন্ধরা ফাউন্ডেশন তোমাদের হাতে সম্মানিত গ্রন্থ পবিত্র কোরআন শরীফ তুলে দিতে পেরে আনন্দিত। স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করেছেন সম্মানিত গ্রন্থ কোরআন শরীফ, তোমরা এই সম্মান রাখবে। সামনে রমজান মাস, আমরা যখন ছোট ছিলাম আমাদের মধ্যে একটা প্রবণতা ছিল, সেটা হলো রমজান মাসে কোরআনের শরীফের কি করা, খতম করা। এবং খতম করলে আমাদের পরিবার খুশি হতো এবং আমরা মনে করতাম যদি আমরা পবিত্র রমজানে কোরআন শরীফটা খতম করতে পারি, আল্লাহ আমাদেরকে 70 গুণ সওয়াব দেবেন। তোমরা যদি রমজান মাসে একটা ভালো কাজ করো, সেটার জন্য স্রষ্টা 70 গুণ সওয়াব দেন। তোমরা আশা করি এই গ্রন্থটা শুধু নিয়ে বাসায় সযত্নে রেখে দিবে না।
এটা ছাত্রদের জন্য অত্যন্ত উপকারী, কারণ ছাত্ররা কোরআন পড়ার সাথে সাথে বাংলা অর্থ এবং তার সামনেগুলো বুঝতে পারবে। এটা তাদের সদকে জারিয়া রূপে এটা কাজটা তারা আরও দীর্ঘায়িত করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। তারা যেন আরও বেশি পরিমাণে এই কার্যক্রমটাকে প্রসারিত করে আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব এবং তারা এই কার্যক্রমে আজকে অংশগ্রহণ করার জন্য হোমনা সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি বসুন্ধরা গ্রুপের সম্মানিত অতিথিবৃন্দকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বসুন্ধরা গ্রুপ আমাদেরকে কোরআন শরীফ দিয়েছে রোজার মাসে ভালো মতন পড়ার জন্য। বাংলা ও আরবি আছে ভালো মতো জানার জন্য। আমরা অনেক খুশি কোরআন শরীফ পেয়ে, আলহামদুলিল্লাহ।
এখানে আমরা বসুন্ধরা গ্রুপ থেকে কোরআন শরীফ বিতরণ করা হচ্ছে। আমরা এই কোরআন শরীফ থেকে শিক্ষা দিব এবং প্রতিদিন আমল করার চেষ্টা করব।